পাবদা নিয়ে নিয়েছি, আজকে করবো পাবদার ঝোল। লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিলাম। কড়াই গরম করে কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হতেই মাছগুলো এক এক করে ছেড়ে হালকা করে মাছগুলোকে ভেজে নিলাম। পাবদা মাছ কিন্তু হালকা করেই ভাজতে হয়। আর হ্যাঁ, ম্যারিনেট করার সময় তেলটা আমি এই কারণেই দিলাম যে আঁশ ছাড়া মাছগুলো কিন্তু খুব ফোটে, তেল দিলে একটু কম ফুটবে। কড়াইয়ে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ বাটা, আদা লঙ্কা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণের গুঁড়ো, জিরে সব কিছু দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ঝোল। ঝোলটা যেই ফুটে আসলো তখন আমি এর মধ্যে এক এক করে মাছগুলোকে ছেড়ে দিলাম। মাছগুলোকে দিয়ে আর 5 মিনিট ফুটিয়ে নিলাম। মাছগুলো যখন সেদ্ধ হয়ে গেছে ওপর থেকে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। একদম রেডি আমার গরম গরম পাবদার ঝোল। এবার এটাকে গরম গরম ভাতের সাথে সার্ভ করো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে একবার এইভাবে করে পাবদা মাছের ঝোল ট্রাই করো। আর ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে জানিও। আমার তো দারুণ হয়েছিল। তো চলো আমি যতক্ষণে খাচ্ছি তোমরা আমার চ্যানেলটাকে suscribe করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.